কি ও?
কি?
হুম?
আপনাকে পুরুষ মানুষের কথা আর কি কমু?
কিসে পুরুষ মানুষ ফির কি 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 করলো?
টুনটুনি পাবন দিবার লাগে যায়, মাইয়া এক ঘরে বিয়া করছে।
হ্যাঁ, তো কেডা?
বিয়া তো করে নাই এ। কেডা আবার? ওই যে জুনিয়র সাকিব।
জুনিয়র শাকিব খান।
কি সাকিব খান আবার লাগাইছে যে এতে।
এ তো না টুনটুনি কাটিয়ে লাইলো কিছুদিন আগে।
এটা তো টুনটুনি এক বউ টুনটুনি কাইটা লাইছে।
হ্যাঁ।
এটা তো জোড়া তোরা লাগাইয়া এখন আবার প্রমাণ করতে গেছে যে বিয়া করবো, বাচ্চার বাপ হইব। ওমা, লাস্ট দেখা যায় কি মাইয়া আর হেতরে দুইনা বিয়া কইরা হন্তে যাই গে।
আমা। এ তো বিয়ে করছে।
বিয়া করছে বলে, এরপরে আবার কাবিন নামা হইছে, ইয়ে দিয়ে হইছে, অঙ্কা মাইয়া মাইয়ার বাপ মা কাছে দিয়ে মাপ চায়, ভুল করছে। মাইয়া বলে ভিডিও না বলে মাইয়ার ধরে ফি দিয়ে হাতে। ওমা, এটা আবার কোন ধরনের কথা? তো বেটারা প্রমাণ দিবার লোক যে কাম করে।
তে বেড়া টুনটুনি নাই, টুনটুনি ছাড়া আবার বিয়ে করলো বেড়ায়। হ্যাঁ, এটা সম্ভব?
এটা তো প্রমাণ দিতে গেছে।
হ্যাঁ।
এত টুনটুনি বলে জোড়া লাগিয়ে গেছে। মানে তো বিয়ে করে বাচ্চার বাপ হইয়া তো দেখাইল।
এল্লাই বিয়ে করছে।
মানে এতে ইয়ে সিনিয়র হইতে গেছিল আরো। যেটা না এটাতে জীবনে কিছু হয়।
তা এখন ওই ও এখন কি হয়েছে, মাই ইয়ে সংসার করে না মাইয়া?
মাইয়া ওকে হাতে হালাই দিয়া গেছে গা, মাইয়ের বাপ মা, ইয়া, মাইয়া মাইয়ার মার কাছে মাপ চায়, ভুল হয়ে গেছে, আর হইতো না।
ইয়া সংসার করছে নি কয়েকদিন?
কেমনে করবো সংসার? নামে বিয়া কামে কিচ্ছু না।
তো ওই ইয়ে ওই মাইয়া আসিল না কয়েকদিন তার ঘরেও?
ঘরে আসিল কিন্তু কাম হয়নি। কেমনে কাম হইব? কাম কেমনে হইব?
তো ওই তাহলে মানে ওই 3-4 দিন সংসার করছে, দেখে যে টুনটুনি ছাড়া হইতো না।
মানুষের দেখাইছে যে আমি বিয়া করছি। মাইয়া
ও এখন ওই মাইয়া বুঝছে যে এই বেটার দিয়ে কিছু হইতো না। এলে মাইয়া ইয়ে গেছে গা নাকি? হ্যাঁ, এলে ওই ইয়ে বাপ মার দ্বারা গিয়ে মাপ চাই যে আমার ভুল হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, পরীক্ষা করছে আর মাইয়া।
জুনিয়র সাকিব আবার এত শাশুড়ি আইনা মানুষের ওই ভিডিওতে আইনা কয়। কি বলে কি মানে দুনিয়া বক্কর সক্কর শুরু করে দিছে কি।
দুনিয়াটা কিতা হয়ে গেল, হ্যাঁ?
কয়দিন টুনটুনি একটা ফেসবুক গরম করছে।
আর আবার টুনটুনি কাটা টুনটুনি নিলে বিয়ে করে।
ওটা টুনটুনি লইয়া জোড়া লইয়া বিয়ে করে না আরেক ফেসবুক গরম করা শুরু করছে। কি একটা অবস্থা ভালো। যেটা দিয়ে যেটা হইতো না সেটা লইয়া করে লাভ আছে? গোড়া জিনিস দেওয়া হয় না, কাটা জিনিস দেওয়া হইব।
কি আর করে।
যত জোড়া লাগা, এটা কি জোড়া লয়?
লইছে মনে হয় বেড়া, নাইলে।
টাটকা জিনিস আর হচ্ছে আকাটা জিনিস। হাত একটা কাটতে লাগলে যদি জোড়া দেয়, এটা জীবনে কি এই এখনের মতো হইব?
আচ্ছা ঠিক আছে, তোমার কথা যুক্তি আছে।